আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। BD Tech Builders পক্ষ থেকে আমি রাফি আছি আপনাদের সাথে। তো সামনে যে ইউপিএসটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাওয়ার গার্ড প্লাস্টিক বডি একটা মডিফাই ইউপিএস। এই ইউপিএসটা যাচ্ছে হচ্ছে আরফিন ফয়সাল ভাইয়ের জন্য টাঙ্গাইলে। তো ইউপিএসটা ওকে আছে কিনা এটা আমরা চেক করে দেখায় দিব। আর এই যে মডিফাই যেগুলো আর কি করা হয়েছে এটা দেখেন, একটা কুলিং ফ্যান লাগানো হয়েছে নেট সহ, সাথে এই যে ভোল্ট মিটার লাগানো হয়েছে, ভোল্ট মিটার আর কুলিং ফ্যানের জন্য সুইচ দেওয়া হয়েছে। সুইচটা অন করলে এই যে কুলিং ফ্যান চলতেছে, আবার অফ করে দিলাম, কুলিং ফ্যান অফ হয়ে গেছে। পাশাপাশি একটা ফ্লেক্সিবল কেবল লাগাই দেওয়া হয়েছে আপনার এক গজ পরিমাণে, এক গজের বেশি চাইলে কেউ নিতে পারবেন না, এক গজ পরিমাণে আর কি হাই ব্যবহার করা যায় সর্বোচ্চ। এর উপর ব্যবহার করলে তখন দেখা গেছে যে এম্পিয়ার লস হয়, ব্যাটারিতে চার্জ থাকা অবস্থায়ও দেখা গেছে যে আপনার দেখা যায় যে ইউপিএসটা অফ হয়ে যায় লো চার্জ সিগন্যাল দিয়ে। তো এটা একটা টাচ বাটনের ইউপিএস। তো ইউপিএসটা ওকে আছে কিনা চেক করে দেখাই দিই। ইউপিএস অলওয়েজ ব্যাটারি কানেকশন করে রাখতে হয়, ব্যাটারি কানেকশন ছাড়া কোনো ইউপিএস চলে না, এই জিনিসটা অলওয়েজ মাথায় রাখবেন। আর এটা হচ্ছে এই সিঙ্গেল প্রেস করলে এই বাজার সাউন্ডটা অফ থাকে, ব্যাকআপের যে সাউন্ডটা এটা সিঙ্গেল প্রেস করলে অফ থাকবে, আবার আরেকটা প্রেস করলে দেখা গেছে যে আপনার এটা অন হয়ে যাবে, তখন ব্যাকআপে এটা বিপ সাউন্ড করতে থাকবে। তো ব্যাটারি কানেকশন ছাড়া কোনো ইউপিএস চলে না, এটা মাথায় রাখবেন। আমি আউটপুটটা চেক করে দেখায় দিই আউটপুটটা ঠিক আছে কিনা। তো এই ইউপিএসগুলো দিয়ে কী কী ব্যবহার করা যায় অনেকের জিজ্ঞাসা থাকে। এই ইউপিএস দিয়ে একটা সিলিং ফ্যান, একটা লাইট ইজিলি চলে। এটা আউটপুটটা ধরছে, ইনপুটটাও দেখা দেই ইনপুটটা ধরে কিনা, ইনপুটটাও ধরছে, ইউপিএসটা ওকে আছে। এরকম একটা মডিফাই করে ইউপিএসের সাথে আপনারা একটা যদি অটোকাট চার্জার ব্যবহার করেন ব্যাটারি চার্জ করার জন্য, ইজিলি একটা ফ্যান একটা লাইট ইজিলি অনেকক্ষণ চালাইতে পারবেন। ব্যাটারির এম্পিয়ারের উপরে ডিপেন্ড করবে আপনি কতক্ষণ ব্যাকআপ পাবেন, ব্যাটারির কন্ডিশনের উপরে ডিপেন্ড করবে। তো ইউপিএসটা ভালো আছে, ইউপিএসটা পাঠিয়ে দিচ্ছি আরফিন ফয়সাল ভাইয়ের জন্য। আপনাদেরও যাদের এই ইউপিএস প্রয়োজন হবে, পাশাপাশি অন্যান্য ইউপিএস আমাদের কাছে আছে, যাদের এই ইউপিএসগুলো প্রয়োজন হবে তারা চাইলে ইজিলি আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন খুবই দ্রুত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।